এই যে আওয়ামী লীগ ব্যক্তি হলাই গেছে গা, একদল কমে গেছে না, আরেক দল একতেলাফে একতেলাফে কমে যাবে গা। এই যে ডক্টর ইউনূসের মাধ্যমে একটা ইসলামী খেলাফত আসার একটা মাধ্যম হয়ে গেছে। না মিছিল নি করতি তোরা, বাগলাগুলি এলে তো বাগলা, খেলাকে খেলাকে। তো নবীজিরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা সবাই ম্যান্ডেট দিছে, হুজুর আপনি দেশখান চালান, নেতা তো নাই, ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার ব্যক্তি মরি সাপ। নবীজি চালাই চুক্তি করছে তাকর লগে, বইয়ের শত্রুরা আইলে এ তোরা ব্যাকি মিলি মদিনারে রক্ষা করবে, আগে দেশ রক্ষা করো। নবীজি তাদের যত প্রশাসক আছে, union chairman, member, DC, SP, governor, তা করে রাখি দিছে। সেম খোলাফায়ে রাশিদিন যত দেশ জয় করছে তাদের দেশগুলো রাখি দিছে। মদ তিনবারে হারাম করছে আল্লাহ। আল্লাহর এলেমে তো জানা আছে মদ এটা হারাম হইব, হারাম হইব। হইলে আল্লাহ কইছে কিতা, ইয়াসআলুনাকা আনিল খামরে, লোকেরা আপনাকে মদ সম্পর্কে প্রশ্ন করবে, মদ কিয়ামত পর্যন্ত হারাম। মদটা কি তা? গাঁজা, 61 লাখ লোকে অন গাঁজা সেবনকারী, সাইকো কিলার সম্রাট, হেতে হাসপাতাল পর্যন্ত চুরি, শুধু ওকে বিড়ি খাওয়ান বিড়িলে। তো এখন মানুষে প্রশ্ন করবে বিশ্ববাসী মদটা কিতা? নবী আপনি বলেন, কুল ফিহিমা ইসমুন, ওইটা দোনোটার মধ্যে মদ জুয়ার মধ্যে হইল মারাত্মক গুনাহ, ওয়া মানাফিউন লিন্নাস, মানুষের লাগে কিছু কল্যাণও আছে, ওয়া ইসমুহুমা আকবার, ও লাভের তো ক্ষতি বেশি।
না। জি। জি।
বস গেছে কয়েক বছর, আল্লাহ টার্গেট হইলো ঠাঁসাই খাও, খাইয়ালো টানো, তোমার যেন আগে তো টানতে আসলো, ইয়ে যাইলি তেমন সর আইন দিয়ে কাম নাই, চলো তোমার আইন চলো, কে কয়? এরপরে আল্লাহ কই রে হন, খাইছ তো ডাইল তো টানতে আসত, যে টান, লা তাকরাবু সলাত ওয়ান্তুম সুকারা, ওই যখন নামাজের আজান টাজান দিব বুঝতি, বিড়ি সিগারেট টানি মদ খাইতে কুলি টুলি করি মসজিদ আইস, নামাজের আগে আগে সাইজ এগুলা খাচ্ছা আস্তে পরিমাণ কমাই আনছি নি আল্লাহ।
জি।
হইলে কইছে গুণা, এটা লাভও আছে খারাপও আছে। দেখেন আল্লাহর পলিসিটা কেমন দিয়া। এরপরে কয়েক বছর পরে আল্লাহ কইলি রে নামাজের আগে আগে এটা চাইও খাইও না। এরপরে আল্লাহ কয় ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
জি। জি।
হে মুমিনরা, আজ থেকে মদ জুয়া নিষিদ্ধ করলাম কিয়ামত পর্যন্ত। আল্লাহ তো ইচ্ছা করলে এক আইনে সারা দিত, করতো নি?
জি।
তো ঘটনা কি, আপনি এখন শরিয়া আইন চালাইবেন কে? কোর্ট কাছারি, civil court, criminal court, DC, SP, police super, রাষ্ট্রের 39টা মন্ত্রণালয়, তারপরে আমাদের 228টা রাষ্ট্রের দূতাবাস, তাদের সাথে আমাদের যে চুক্তিগুলা, সেটি কিতা করবেন?
সাগর, এরোপ্লেন, আকাশপথ, যুদ্ধনীতি, অস্ত্রনীতি, আন্তর্জাতিক বাণিজ্য চুক্তি, ব্যাংক, বিমা কর্পোরেশন, ব্যবসা বাণিজ্য। আপনি 1500 বছরে যাইলিয়া দৌড় দিয়ে গড্ডি উঠবেন কেন হুজুর? মাথা ঠিক আছে রি আপনার <laughs> বাইর মতো <laughs> কে বুঝাইব তা করে? হুদাইবিয়ার সন্ধিতে নবী এসে এহরামের কাপড় পরি ওয়াজ করে ফেললে। মক্কাবাসীরা ডাইরেক্ট ব্যারিকেড, আব্দুল্লাহ মোহাম্মদ কাবা শরীফের চাবি আঙ্গ হাত, হ্যাঁ অস দেব, স্টপ। সাহাবীরা বেগুন মিছিল দেখ, কলজা গুলিয়ে লাইব, কলজা কলসা বাগলা গুলিয়ে লাইব। শক্তি কনা হজ চাইতে ইত্যান্ন। সামনের বছর আইবা, শুধু একটা তরবারি আনবা, প্যাকেটিং করা, আমরা নিবন্ধন করিম অস্ত্রটার আত্মরক্ষার জন্য।
হুম।
চুক্তি লিখতেছে, মুসলমানের পক্ষ হইল আলীরা দিল্লে তেলানো, আর কাফেরের পক্ষ নামটাই ভুলি যাই,
জি। হুম।
জৈবের নামটা কি না সেদিন না বাইর করছিলাম নামটা, মো মো কি, আরে সুন্দর একটা নাম, নামটা যে
আর তো ভুলে গেছি।
চ্যাট জিপিটিতে সার্চ দিলে চলিয়ে বাচ্চা সময় নষ্ট হবে, তোরা জানি লইস। তো উনি লিখতেছে মিন মুহাম্মাদিন আব্দুল্লাহ ওয়া রাসূলিহি,
জি।
এটা লিখি প্রিজাইড করছে। এবার কাফের কো পক্ষ কো আয়, আমরা তারা রাসূল মানি গে, মোহাম্মদের রাসূল মানলে তো যুদ্ধে লাগে না, কাট বেটা রাসূল বেটা। আলীরে দমকায় রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো নবীজি কয় আলী রাসূলুল্লাহ কাটো, আব্দুল্লাহর হুত লেখো। নবীও হয় হেতাম না। সাহাবায়ে কারাম বেগুন মিলিয়ে যেন হেতারে ধরিব, কাফের গো সন্ধি লেখন্যার চুক্তি লেখিন্যার রে ধরিব, কাফেররা তো অস্ত্র রেডি করে দিয়েছে। কোন আমরা তো তারা রাসূল মানি না, মানলে তো তার লগে এত যুদ্ধের দরকার আছে। তো নবীজিকে কন দি লেখছো রাসূলুল্লাহ, কজরে এই দি। নবীজি কলমটা লই নিজে হাতে কাটি দিছে, জীবনে একবার লেখছে নবীজি, এটা হুজুরের মুজিজা, সুবহানাল্লাহ কর।
আল্লাহ।
দেখছেন নবীজি এই মূর্তিটা লই নামাজ এই যে তাওয়াফটা করছে, এ মূর্তি কাবা শরীফের ভিতরে। এরপরে মক্কা বিজয়ের আগে আগে মুসলমান মদিনাতে যেগুন আছে এগুন নামাজ পড়ছে না, পড়ছে নি, মূর্তি সামনে রাখি।
জি।
আর আঙ্গুর যুগের আলেমেরা ফিসাবেরা হইলে কত কি এর নবী, নাউজুবিল্লাহ, কি এর নবী? উনি যদি নবী হইতো মূর্তি হারাম, আল্লাহ কইছে মূর্তি কোবাই আল্লাহ, উনি মূর্তি সামনে রায় নামাজ পড়া কইতো নি? হুজুর গরম হইও না, হুজুর গরম হইও না, হুজুর 2টা মিনিট শরীয়তি আইন চালাতে পারবে না। পৃথিবীর অবস্থাটা দেখছো হুজুর? আমার মরসি বেটারে কি করছে, জয় বাংলা করে তুই এলেছে। পৃথিবীর কোথায়ও শরীয় আইন 100% নাই, সেরেফ সৌদি আরবও তো নাই, 5% আইন তো নাই সৌদি আরবে। আফগানিস্তানে সৌদি আরবের চেয়ে বেশি আছে আফগানিস্তানে। তা আপনি কেমনে স্বপ্ন দেন যে লোকগুলোর আজও নামাজই করতে পারলাম না, মদ গাঁজা থেকে ফিরাইতে পারলাম না, ব্রিটিশ আইন থেকে তওবা করাইতে পারলাম না, এখনো চলছে সব কুফরি আইন, বিয়েটা পর্যন্ত শরীয়তের আইন নাই, মৌতা লোকের যে কবর দিব হিয়ানো পর্যন্ত আল্লাহরে পিস্তল দেয়। হ্যাঁ, মৌতারে কি মুক্তিযোদ্ধারে কি তাতে ও ও তা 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 তা। আর মুসল্লি ওখানে আয় কবর দিতাম যাইয়ে, জানাজা দিয়ে নিয়ত বাঁধিয়ে উপজেলা প্রশাসন তো আয় কয় যে তুই নি ইমাম সাহেব, কইছে স্যার হেসে যা, আয় ডর এই সময় নগদ কামেল হাস করছি রে, আয় খা হারিস। আবার আর মুসল্লি রে কিতা কিতা হরি অস্ত্র দিয়ে নে হা আ আ টা টা। আয় কইলাম আল্লাহ তাইলে কবর লইয়া সিটারি চলে দিয়া যায়, মত লইয়া সিটারি চলে কেন? তুই মনে কর আল্লাহ এটি বোঝে না কেন? তোর মাটা মরলে তোর মার খাটটা ধরব কে? এ হাজি সাহেব, বাবি মরলে আপনার বউ, হিতি মরলে হিতির খাট ধরব কে? ইন্টারভিউ দেন। ছেলেরা আর কে? বাইরা আর কে? হিতির জিত জামাইরা, হিতির নাতিরা। হ্যাঁ, কনের কনের কে ধরে, কে আইয়ে, কতক্ষণে মরে কতক্ষণে যায়। আহা, তুই তোর প্রিয় মৃত ব্যক্তিদের জন্য শুধু দোয়া করবি, আল্লাহ তাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাকে মাফ করে দেন। ভাইও, সংসদে নেজামি সাহেবের সেদিন একটা ভিডিও দেখলাম, মদ লই উনি বক্তৃতা দিতেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ওয়াইফ। আহা, উনি হাসতেছে আর উৎসাহ দিতেছে, বলেন বলেন। সম্ভবত এটা 2001 সালের পরেও না, 96-এর পরে যখন আওয়ামী লীগ পাওয়ারে ছিল, মদের বিলটা উত্থাপন করতেছে, তখন আমি কান্দি দিছি ওনার চেহারার ইমোশন দেখি। একটা মানুষের ভিতরে আল্লাহর প্রতি কি ভালোবাসা থাকলে উনি মানে উস্কে দিতেছে না জামিন সাহেবের বলে মদের ব্যাপারে বিল উত্থাপনটা করতেছে। তাহলে ম্যাডামের হৃদয়ের ভিতরে আল্লাহর প্রতি কি ভালোবাসা, কি টান। তুই শুধু দোয়া করবি ওনার জন্য। তুই যে ছবিটা লটকায় তার যে গুনাহগার বানাসের কি জবাব তুই আল্লাহর কাছে দিবি? তুই সূরা ফাতিহা পড়ি, দুরূদ শরীফ পড়ি, শুধু দোয়া।
রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান। তাদের জন্য দোয়া করা ফরজ মৃত ব্যক্তিদের জন্য। মৃত ব্যক্তি আমাদের কাছে 8টা হক পায়। আয় হায় হায়, যদি সন্তানেরা এগুলো বুঝতো। আম্মা এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইছে, আলী তোমার তো I love you, আমি তো বিশ্ব সুন্দরী। হ্যাঁ। রাত্রেবেলা আমার কবর দিও, আমার মৃত্যু খবর নাই, এলানটা দুনিয়ার মানুষের জানাইও না, আশেপাশে দুই চারজন যা থাক। অথচ সাহাবিগুলা কি রাদিয়াল্লাহু আনহু আর রাদু আনহু, জান্নাতের সাহাবি এগুলা। তাগরও শুনাইও না। কিনলে তুমি একটা নবীর মাইয়া, বিশ্ববিখ্যাত, তুমি একটা লাশ। না, আমার লাশের উঁচু নিচু বুঝবে, যাতে এগুলো না বোঝে, আমার রাত্রে কবর কাদা আলাইবা। আল্লাহু আকবার। তো মাসলা কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাল্লাই এক গায়েওয়ালা, এদের তো ধৈর্য ধরতেন না, ধরেন ইনশাল্লাহ দেখবেন আমরা কাছে আইব। আর আরো একটা জিনিস কি, যদি আপনার যদি কষ্ট হয় আপনি তার থেকে তালাক হয়ে যান, বলেন বল তুমি আমাকে তালাক দিয়ে দাও, আমার কষ্ট হয়, আমি এভাবে থাকবো না, তাহলে জায়েজ আছে। তবে বেশি ভালো হবে আপনি তার আন্ডারে থাকি যান, ইনশাল্লাহ আল্লাহর রহমত নাজিল হইব। নবীজি বলছে তোমরা তালাক কামনা করিও না, লিয়ান্না লাহা লিমা কুদ্দিরা লাহা লা তাস্তাফা লা তাসালিল মারাতু তালাকা, মহিলা যাতে তালাক না চায়, লে তাস্তাফরিকা সাহফাতাহা, যাতে করে স্বামীর পূর্ণ ভাগ পাইয়া যায়, লিয়ান্না লাহা মা কুদ্দিরা, কারণ যার জন্য যতটুকু বীর্য এনজয় সেটা পেয়ে যাবেন।
জি।
আল্লাহ চারজন মহিলা ক্ষমতা পুরুষের কাছে দিছে, এই জন্য আল্লাহ চারটে বিয়ের কথা কইছে। আপনি আশা হারা হবেন না, আশা করেন। প্রিয় আম্মাজিরা, বোনেরা, সারা পৃথিবীর আপনারা ধৈর্য ধারণ করেন, আল্লাহ আপনাদেরকে দিবে। আল্লাহ ইচ্ছে করলে চারটা বোনকে আপনাদেরকে একজন থেকে আনন্দ দিতে পারে। সব ফয়সালা কার? আর অশিক্ষা বিশিক্ষা হইলে অজ্ঞ হইত না, অজ্ঞ অজ্ঞরে খুশি করতে হইত না, কথা ঠিক কিনা? আর আল্লাহ ইচ্ছে করলে আপনাদের দোনো বোনের ইনশাল্লাহ রিজিক বাড়িয়ে দিব। আপনার ধৈর্য ধরেন, কলহ করিয়েন না। আপনি তার সাথে, আপনি তাকে ফোন দিবেন, তাকে ভালোবাসা দিবেন, I love you কইবেন, দেখবেন ইনশাল্লাহ ইয়া ওয়াদুদও পড়বেন। প্রিয় আম্মা, আপনি প্রিয় ওয়াদুদ পড়বেন, প্রিয় বোন, তাহলে আল্লাহ দোনোজনের মাঝে রহমত নাজিল করবে। পড়ি আমিন। এই প্রশ্নটা আগে আসছে জন্য হ্যাঁ অনেক কথা কইছি ভাই, মনে কথা নিয়েন না।
ভাই কেন দোয়াল্লাই বলি
আপনি জানেন কইতে মাশাআল্লাহ রে, বাপুর দোনোকা বন্ধুর মতো রে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করক। দোনোকারে বাই কইছি কি রে, কুল্লু মুসলিম এক হওয়া ঠিক রে, সব মুসলমান ভাই ভাই জহির ভাই সব সাচ্ছি নি, মাল টাল দিয়ে লেছে। তোকে শিল্পপতির ঘরে কই হাজার হাজার কোটি টাকা ভাই কামাইছ, তোরা বাইরে খতবাগা মা বাবার নামে দেশ অজ্ঞা খতবা 2000 টাকা না, পুরা ইউনিয়ন this 01720538581।
জি
বাইরে খতবাগা দিলে দোয়া করিও আমার লেখনীটা থাকুক এ দুনিয়াতে, আব্বা আমার নাম মসজিদে থাকবো, 100 বছরও নষ্ট হবে না, অফসেট পেপারে করছি।
জি জি আমিন।
আমিন। আল্লাহ দুগা শিল্পপতির দেন না রে আল্লাহ, আল্লাহ প্রতিটি ঋণ খেলাফি আছে, অন্তত আর খোদবাটা নিয়ে ঋণ করলেও কইম যে আল্লাহ এত উদ্ধার করেন। আমিন ক। আমার শিল্পপতিরা যদি আমার খোদবাটা দান করে জুমা মসজিদ গুলাতে, তাইলে আমি মাহফিলে বিক্রি করলাম না। আজকে নোয়াখালীর প্রতি খুশি হইলাম, অনেকগুলো খোদবা দান করছে, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি
আল্লাহ তাদের সাথে আমাকে হাসর করাইও।
আমিন,
14টা কপি খোদবা নিয়ে গেছে তারা।
আলহামদুলিল্লাহ,
ফেসবুকে 14 কপি খোদবা বেচতে 2500 টাকা খাইয়ে এলাই ফেসবুকে। তো ফেসবুকে দিয়ে রেখছি তো করলে কি রিও ক এটা অফ করেন অ্যাড, এখন না করিয়েন না, চলক চাইনা সব তো হইব, লস দিল ব্যবসা কি হইব। ফেসবুকে আমরা কিচ্ছু পাই না। এই যে ফেসবুকে যে অর্ডার করেন আপনারা, তো আপনারা করেন, তো উমরা আমরা একজনকে নিমু, ওই জিজ্ঞা উমরা নিবে গিয়ে একটু আগে ফোন দিছে সুমনে, সুমন আল্লাহ দোয়া করি আল্লাহ বেগারে হেসাব সুমনকে রিজিক দাও আল্লাহ।
আমিন, আমিন।
আর যুদ্ধটা লাগিয়ে গেলে আমার সুমন আসতেও পারবে না। আরে সুমন রে, আল্লাহ রে। হুজুর আমার মামার বয়স 30, বিয়ে করে না, তাই পরিবার আমাকে বিয়ে করায় না। মামার জন্য কি আমার বিয়ে আটকে থাকবে না? তোর মামা হিজলা সিটিং এর বাদ দে বিয়া, তুই বিয়ে ঠিক করি সিটিং এর বিয়ের দাবাত দিবে। মামা তুমি তো আমার আব্বুর শালা না অথবা সম্বন্ধী, মামা I love you, চলো মামা ভাগ্নে একসাথে বিয়ে খাই। আমিন ক। তোর যদি চাকরি থাকে পড়ালেখা শেষ হয় ধনী হলে তুই মামার আগে করিয়ে নিবি। তোর মামা গরিব গরিব। আমার সেফুদা দাদা কয় দে এ গরিবেরা, ওই যে গরিব। আল্লাহ তার মামার বিয়ে মামা বাগিনাকে একসাথে বিয়ে করাও। আমিন কসা তাগল্লা আমিন করলে তো তোর বিয়ে আল্লাহ আল্লাহ আমিন কইব ফেরেশতা মিসলুল্লাহ কা ফাকালাতিল মালাইকাতু মিসলুল্লাহ, ফেরেশতারা বলবে তোমার জন্য অনুরূপ দোয়া।
জি বিসমিল্লাহ। জি
আমিন ক। হুজুর জামাতের হিন্দু প্রার্থী কৃষ্ণনন্দী বলেছেন জামাত ক্ষমতা এলে হিন্দুদেরকে জামাই আদরে রাখবে, এ নিয়ে ইসলাম কি বলে? হ্যাঁ, ইসলামী স্টেট কায়েম হলে সকল অমুসলিমরা মুসলমানের মতো নিরাপদ, তাদেরকে টাচ করবেন মৃত্যুদণ্ড।
জি
এটা ইসলামে এই সুন্দর জিনিসের সৌন্দর্য আছে, আল্লাহ কবুল করুক আমাদেরকে। হুজুর আমার মামাতো বোনকে ভালোবাসি, বিয়ে করতে চাই, আমি বেকার, তাই বিয়ে দেয় না, আপনি যদি কিছু বলতেন। আমি কি বলবো, আল্লাহ তো বলছে হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, তো চাকরি না হওয়া পর্যন্ত রোজা থাকবি।
জি। হুম।
তুই আরো মামতো বোনের হলো চিকেন ফ্রাই খাস, চিকেন ফ্রাই, হ্যাঁ খবরদার রোজা থাকবি, রিচ প্রোটিন খাচ্ছা, রিচ প্রোটিন খাচ্ছা, বোতল উপসাই পড়বো, নাইট পলিউশন হইব, পানি উপসে পড়বো বোতল থেকে, বোতলে পানি অল্প রাখবি, অল্প, বুঝছি?
হুম। খাইলে জি জি বুঝছি।
রোজা থাকবি, গোস্ত টোস্ত কম খাইবি, মাছ টাছ কম খাইবি, তুই আরো বালা বালা খাস, তোর দেখতে ডাকাইতে লাইনি লাগে, ফেরতে নি গনাই। এটা নবীর মেসেজ।
জি
ফালিয়াসুমু ফাইন্নাহু লাহু ভিজাও, রোজা থাকলে তোমার নফস এনকাতা, নফস কন্ট্রোল হইব।
বুঝাও না
হুজুর আমার ক্ষমতার লোভ নাই, এখন দেখি সিট কম দেওয়া ইসলামী জোট ত্যাগ করলো চরমোনাই, এ নিয়ে কিছু বলেন। কি বলার, কেউ জোটে থাকা না থাকা এটা তার স্বাধীনতা, কোনো অসুবিধা নেই। আল্লাহ আল্লাহ শাহানুর ফয়সালা, তারা জোটে না থাকিও তো ভালো করতে পারে, তাদেরকে ক্রিটিসাইজ করার দরকার নেই, দোয়া করেন। কেয়ামতের আগে মুসলমান এক হবে না, এটা নবীর হাদিস।
এটা
নবীর হাদিস সত্য না কি আমাদের কথা সত্য হবে?
নবীর হাদিস সত্য।
নবীর হাদিস সত্য। তাদের জন্য ওয়ায়ন সাহুলাহু গা বা শাহিদা, মুসলমান উপস্থিতিতে অনুপস্থিতিতে তার কল্যাণ কামনা করিবা।
জি এটাই
আমরা তাদের জন্য কল্যাণ কামনা করি, দোয়া করি। ওনারা 100% শরিয়া আইন চাইতেছে, এটা তো ভালো। তবে বর্তমান যে পরিস্থিতিটা, নবীজি মদিনা তৈবা হিজরত করি 100% শরিয়া আইন চালু করছে নি? ইয়ামে বুয়াস আগের দিন যুদ্ধ হয়েছে, সব দলের নেতা এমপি মন্ত্রীরা মরি সাপ। কাদ্দাবাল্লাহু লেশানে হাবিবিহি বুয়াসান ইয়াউমান, একদিন একটা দিন নবীর শানে আল্লাহ বুয়াসের যুদ্ধ আগাই লেছে। নবী যেদিন হিজরত করি মদিনা তৈবা গেছে, এর আগের দিন যুদ্ধ হই, সব দলের নেতারা মরি কুতিলা সারা তুহুম।
হুম।
তাফসির ইবনে কাসির আল বেদায় ওয়া নেহায়া হাদিসটা নিয়ে এসেছে। কারণ